খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আমি বিএন। আজ একটা মনের কথা, হৃদয়ের কথা, সারা বাংলা মাঝে যে চলছে সেই বিষয়ে কিছু কথা শোনাবো আপনাদের। ও আমায় কাঁদাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল পাথারে আমার না চলে রে, আমায় কাঁদাইলি রে, আমায় ভাসাইলি রে। হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ দিন অতিক্রান্ত মহানগর কলকাতার ভিড়ে ঠাসা রুগী ও তার পরিজনদের মাঝে আরজিকর হাসপাতালে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রী তিলোত্তমা ধর্ষিতা ও খুন হয়েছে। ধাঁধায় ভরা সাথে বিগত পঁয়ত্রিশ দিন যাবৎ অনেক অজানা ঘটনার খবর শুনে বড়ই বিমর্ষ, হতবাক, ক্রুদ্ধ বাংলাবাসী। আইন আদালত নিয়েও ক্ষোভের সীমা নেই। কেন এখনো অপরাধীদের দল অধরা? ছাত্র যুব সমাজ সাথে প্রায় সমস্ত পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তারবাবুরা এবং সমস্ত মেডিকেল কলেজের অধিকাংশ মানুষ চালিয়ে যাচ্ছেন প্রতিবাদ। সাথে অবশ্যই সরকার পক্ষ তথা অতি উৎসাহী বিরোধী পক্ষদের একে অপরের বিরুদ্ধে দোষ পাল্টা দোষারোপের বয়ানবাজি। তবে একটা বিষয় ভীষণই হৃদয় বিদারক, মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে পাশে পাওয়া যাচ্ছে না নতুন যৌবনের দূত ভবিষ্যতের ডাক্তার বন্ধুদের। তারা আজও পথে পথে প্রতিবাদরত তিলোত্তমা খুনের কিনারার জন্য। এরই মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদরত ডাক্তার বন্ধুদের সাথে আলোচনার জন্য উন্মুখ হয়েছিলেন এবং অপেক্ষারত ছিলেন, কিন্তু শেষমেশ হয়নি সামনাসামনি আলোচনা। ফল, গরিব অসহায় দুস্থ মানুষজনদের ভরসাস্থল নিখরচার সরকারি হাসপাতালের জরুরি পরিষেবা থেকে বঞ্চিত এবং এরই মাঝে সরকারি পরিসংখ্যান অনুযায়ী উনত্রিশ জন অসহায় মানুষের ভবলীলা সাঙ্গ হয়েছে বাংলা জুড়ে। সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছানোর লগ্নে আর জি সমাজবন্ধু ডাক্তার বাবুদের সমীপে এখনো সময় আছে, অসহায় দুস্থ মানুষদের কথা চিন্তা করে তাদের পাশে চিকিৎসা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন। হ্যাঁ, সাথে চলুক প্রতিবাদ কর্মসূচিও। বিশ্বাস করুন, তিলোত্তমার নারকীয় খুন হয়ে যাওয়াতে অনেকদিন পর আপামর বাংলাবাসী জেগে উঠেছে আপনাদের সৌজন্যে। সেখানে তাদেরই পাড়াপড়শি আপনজন যদি এইভাবে সঠিক চিকিৎসার অভাবে লাশে পরিণত হতে থাকে, তবে হলফ করে বলে যাবার সময় এসেছে না আপনাদের বিবেক, না আপামর বাংলাবাসী ক্ষমা করতে কি পারবে আপনাদের? ঘুঘুর বাসা আরজি করে যে সমস্ত ঘটনা তিলোত্তমার জীবনের বিনিময়ে সামনে এসে চলেছে, বিশ্বাস করুন কেবল আমাদের পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে যে যখন ক্ষমতার অলিন্দে থাকে স্ব স্ব হাসপাতালে এরকম ঘুঘুর ভাষা সব জায়গাতেই চলমান, কেবল সামনে আসে না বিকৃত বলেই কিছু বিকৃত মানুষজনদের সৌজন্যে। বর্তমানে স্বাস্থ্য পরিষেবায় কর্পোরেট কালচারের দৌলতে লক্ষ লক্ষ কোটি টাকার মেশিন সামগ্রী, ইমপ্ল্যান্টস, ওষুধ, লিনেন, বর্জ্য, মৃতদেহ সবই সেলেবেল সঠিক মূল্য পেলে এক আন্ডারওয়ার্ল্ডের খেলার পুতুল না হয়ে যান আজকের প্রতিবাদরত ডাক্তার বন্ধুরা। সেই আশা রেখে বলা যেতেই পারে, বাংলা আবার একটা ঘোর কালো অন্ধকার জগতের বিরুদ্ধে স্বাস্থ্যক্ষেত্রে নতুন আলোর রূপরেখা হতে চলেছে। তবে এই মুহূর্ত থেকে কিন্তু প্রতিবাদরত ডাক্তারবাবুদের মানবিক হয়ে অসহায় মানুষজনদের মুমূর্ষু সময় তাদের মাথায় স্নেহের পরশ চাই। বাকিটা আপনাদের বিবেক যেটা বলবে সেটা করুন। Bureau report.